এই যে দেখেন রে ভাই, কোয়ালিটি দেখেন রে ভাই।
এই যে দেখেন ভাই, দেখেন এটা কিন্তু পিওর সুতি ভাই, কোনো এগুলো সব কালার ডিজাইন, ঠিক আছে ভাই?
এই দেখেন, এটা হচ্ছে কালার ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো সব কালার ডিজাইন। এই যে আরাম দেখেন ভাই, দেখছেন?
আরাম। এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একদম দেখেন, দেখছেন কোয়ালিটি বলতে ভাই।
এই যে কিন্তু কোয়ালিটি ভালো, ঠিক আছে ভাই? এগুলো অন্য, এই যে দেখেন, দেখছেন খুচরা ভাই 1500। এই যে দেখেন এটা কালেকশন।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই, এই যে দেখেন বার্জি দেখেন ভাই, দেখেন রে ভাই, ওয়াও।
এই যে এটা হলো ভাই বার্জিলোন, হ্যাঁ এটা নতুন, দেখেন এটা লিগাসি কোম্পানির ভাই। এই যে দেখেন অনেক সুন্দর ভাই, দেখছেন?
এই যে দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
দেখেন আমার কিছু ঢাকা কাস্টমার আছে ভাই, এগুলো নিয়ে ভাই। দেখেন যারা আরি কাজের সিকোয়েন্স।
আর ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই।
ভাই সম্পূর্ণ দেখছি ঈদের কালেকশন করছেন কি ভাই এগুলো
ভাই গরমে আজকে নরম অফার দিব ভাই, নরম অফার ভাই।
গরমে? ভাই এখানে কি কি পড়ে গেছে ভাই আপনার কাছে?
ভাই লোন এতে যে কোনো কোয়ালিটির ভাই থ্রি পিস পাইবো আমার না, সব সম্পূর্ণ পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই।
কি কি থ্রি পিস আছে ভাই? সম্পূর্ণ পাইকারি তাই তো ভাই?
আজকে আজকে ভাই কাফাই দিব, ঠিক আছে ভাই?
এখন কাভাই দেবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই অফার দিব আজকে, খালি অফার ভাই।
ভাই আজকে আজকে অফার আছে নাকি ভাই?
লোন থ্রি পিস থাকবো মাত্র 270 টাকায় ভাই, loan three piece 270 টাকায় ভাই, 100% ভাই, আপনার ভিডিও সাক্ষী ভাই, ঠিক আছে?
loan three piece ভাই দেবেন তো ভাই? ভাই ভাই প্রতিটা থ্রি পিসে তো অফার দেবেন ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস ভাই অফার দিব, প্রত্যেকটা থ্রি পিস। যা আপনার ভিডিও নতুন দেখতেছে তারা পুরোটা ভিডিও সম্পূর্ণ ধৈর্য দেওয়ার সুযোগ রইল।
ভাই আর সর্বোচ্চ শেয়ার দিলে ভাই
সর্বোচ্চ শেয়ার দিলে ভাই একটা থ্রি পিস ফ্রি, ঠিক আছে ভাই?
যেখান থেকে মনে হবে সেখান থেকে নিতে পারবেন,
ভাই আমার মনে ইচ্ছা মতো আমি দেখে একটা থ্রি পিস ফ্রি দিয়ে দিব। হ্যাঁ ভাই আপনার ভিডিও সাক্ষী, ভিডিওটা আমার স্ক্রিনশট দিয়ে দিব, আমি ইনশাল্লাহ একটা থ্রি পিস ফ্রি দিব ভাই।
ফ্রি দিয়ে দেবেন তাই তো ভাই? হ্যাঁ ভাই সবটা কোথায় ভাই? সবটা কোথায়?
এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে?
হুম,
গাউসিয়া মার্কেট এক নিচতলায় 3 নম্বর গলি 44 নম্বর দোকান।
আচ্ছা,
আর আমার শপের নাম সাফামণি থ্রি পিস ভাই।
সাফামণি থ্রি পিস তাই তো ভাই?
যে কোনো সময় অল টাইম আমাদের ভাই ফোন দিলে পাইবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে মানে বলতে গাউসিয়া পুলিশ ফাঁড়ির সামনে এসে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে সেই নাম্বার বাইরে ফোন দিলে আপনি পাবেন ইনশাআল্লাহ ভাই।
কল দিলে ভাই পাইবো, হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, আপনি তো বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে দেন তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই। 510 টাকা অ্যাডভান্স করবো, বাকিটা মাল হাতে পাই দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার ভাই?
সর্বনিম্ন 5000 টাকা মাল অর্ডার দিব ভাই,
আপনি যে কোনো 10,000 টাকার হলে আপনি দিতে পারবেন, দিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই ডেলিভারি দিব। জি ভাই, এক পিস এক পিস করে সব কোয়ালিটিতে মিলে 10টা কোয়ালিটি মিলাই নিতে পারবো।
10টা কোয়ালিটি নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ভাই আজকে আছে 270 টাকা লোন থ্রি পিস ভাই।
আচ্ছা ভাই, 270 টাকা রে।
হ্যাঁ 270 টাকা দেন, একদম পিওর সুতি ভাই।
আচ্ছা, এটা কি প্রিন্ট ডিজিটাল প্রিন্ট?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে একদম পিওর সুতি ভাই।
হ্যাঁ, পিওর সুতি তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটার সাথে কিন্তু ভাই ওড়না সালোয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সালোয়ার, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে এটা হলো ভাই সালোয়ারটা, আর এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা, এই যে একদম সম্পূর্ণ থ্রি পিস ভাই, সম্পূর্ণ থ্রি পিস নামাজি ওড়না ভাই, ঠিক আছে?
এই দেখেন সম্পূর্ণ থ্রি পিস তাই তো ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 270 টাকায়।
প্রাইসটা মাত্র 270 টাকা ভাই, 270 টাকা প্রাইসটা।
আচ্ছা, এই যে দেখেন লোন থ্রি পিস।
নেক্সট আছে ভাই এই যে আরেকটা লোন থ্রি পিসের, এই যে লোন থ্রি পিস, এগুলো ভাই এভেলেবেল চলে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
আর এগুলা কাস্টমারে, যে কাস্টমারে আমার মাল নিয়ে ভাই লস খাইবো, এই কাস্টমারে কমু যে আপনি আমার কাছে আইবেন ইনশাল্লাহ আমি লাভ ভাই দেখা দিব, রাস্তা দেখা দিব।
হুম হুম ভাই আপনার এখান থেকে 20,000 টাকার মাল আছে, সেক্ষেত্রে 2টা বা 5টা থাইকে গেছে থ্রি পিস, বিক্রি করতে পারবেন না সেক্ষেত্রে ভাই?
জি ভাই, না যেটা না চলবে ভাই এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবো। ধরেন এখান থেকে চারটে, এখান থেকে চারটে মিলাই জিলাই নিল ভাই, চারটে বেচছে আর সবগুলো রয়েছে ভাই, সবগুলো দিয়ে আবার যেগুলো চলছে এগুলো নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, কোনো
তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন না,
ইনশাল্লাহ ভাই আপনার ভিডিও আসলে আরো বেশি সুযোগ সুবিধা দিব ভাই, ভিডিও দেখে আইলে।
সুবিধা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, লোনের ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো লোনের ভিতরে ভাই। হ্যাঁ এটা হলো ভাই যারা ওই যে বড় সড়ক খুঁজতেছে, অনেক মোটা লম্বা, ওদের জন্য এগুলো, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
একদম সুতি, এগুলো গরমে পইরা ভাই আরাম আছে।
আরাম আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই অনেক সুন্দর এগুলো কোয়ালিটি। এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং করা থাকবো ভাই, আর নামাজিও না।
এই যে সালোয়ার,
এই যে দেখেন ভাই 5 হাত পুরো আছে, ঠিক আছে ভাই?
না এটা অন্য কয়াইতেছে ভাই, অন্য পাক্কা পাস হচ্ছে, অন্য তো ভাই প্রিন্টে ভাই একদম দেখেন অনেক সুন্দর, দেখছেন একদম কোয়ালিটি ফুল ভাই।
পাক্কা 5 হাত দিয়েছে, দেখেন ওটা অনেক সুন্দর ভাই, দেখছেন ফ্রি সাইজ ভাই। হ্যাঁ কোয়ালিটি ফুল, 5 হাতের ওড়না, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ তো কুরবানিদের কালেকশন করছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট দিব আজকে ভাই, ঠিক আছে? মাত্র 380 টাকা ভাই, 380 টাকা ভাই।
300
এবি লোন 450 ভাই, 70 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 380 টাকা ভাই।
আগে বিক্রি করতেন কত ভাই? আজকে ডিসকাউন্ট দিয়ে 70 টাকা, 380 টাকা রে।
তারপরে আছে ভাই যে পাকিজা, পাকিজা কোম্পানি, ঠিক আছে ভাই?
এই দেখেন পাকিজা। হ্যাঁ
এগুলো এভেলেবল ভাই কাস্টমারের চিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
এগুলো ভাই সেল হয় ভালো, খুব ভালো একটা কোম্পানি। আর এগুলোর ভাই প্রায় হ্যাঁ খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই।
খুবই রানিং একটা প্রোডাক্ট।
এই যে কালেকশনটা আমি দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর ভাই, দেখছেন ডিজিটাল প্রিন্ট করা ভাই, কাপড়ের কোয়ালিটি খুব ভালো, ফিনিশিং ভালো ভাই।
ওকে, এই যে দেখেন, এই যে দেখছেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টেড। এটা কি কাপড় ভাই? এটা এসি কটন ভাই।
এটা ভাই এই যে এসি কটন কাপড়ের ভিতরে, হ্যাঁ একদম ভালো একটা কোয়ালিটি ভাই।
ভাই এটা তো গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক ভাই, এটা আরাম জিনিস,
গরমে আরাম জিনিসই ভাই এগুলা, আজকে যা দেখাবো ভাই সব গরমের জিনিস, ঠিক আছে ভাই?
গরমের জিনিস।
যেগুলা গরমে পরে আরাম পাইবো ভাই, জজর মজর দাইতাম আজকে। এই যে পিওর সুতির ভিতরে,
আচ্ছা এই যে দেখেন পিওর সুতির ভিতরে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে ওনাটা ভাই, পাকিজা বলতেই ভাই ভালো, ঠিক আছে?
ওকে, এই দেখুন ওনারা দেখেন, রাইট, পাকিজা মানেই তো ব্র্যান্ড, ব্র্যান্ড দেখছেন।
এগুলা কোয়ালিটি ভালো ভাই, দেখছেন? হ্যাঁ ব্র্যান্ড ভাই, এই যে এগুলো সুন্দর।
আচ্ছা
এগুলোর প্রাইসটা ধামাকা ডিসকাউন্ট দিব ভাই, 480 টাকার মাল আজকে 440 টাকা ভাই, 440 টাকা একদম সম্পূর্ণ ক্যাটালগ দেখে নিব।
440 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন
40 টাকা ডিসকাউন্ট ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট পাইবো ইনশাল্লাহ
ভাই। সরাসরি শপে আসলে ভাই রেট আর একটু কমাই দেবেন না ভাই?
ভাই, ইনশাল্লাহ আমি যতটুকু পারবো কমাই নিবো, ঠিক আছে ভাই? এইগুলো থ্রি পিস হলে হাফ ডাউন ভাই, 5 টাকা বাড়ে কমায়, ঠিক আছে? কিন্তু আপনার ভিডিও দেখে আসলে দাম হইলে থাকবো, ফাল্লা আরো কমায় রাখবো,
রাইট, আচ্ছা মানে ভিডিও স্ক্রিন ভিডিওতে যে রেট রাখছেন ওই রেটটা বলছেন ওই রেটই রাখবেন তাই তো ভাই?
ওই রেটে ফাল্লা আরো কমায় রাখবো ভাই আপনার ভিডিও দেখলে, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা এই দেখেন গুল আহমেদ ভাই, একদম দেখেন, দেখছেন কোয়ালিটি ফুল ভাই একদম, দেখছেন সবার জন্য।
এই যে তারপরে আছে ভাই যে দেখেন গুল আহমেদ, এগুলা কিন্তু ভাই ফ্রি সাইজের, এই যে দেখেন, দেখছেন যত মোটা লম্বা হোক ভাই সবার জন্য, ঠিক আছে?
এটা
বাচ্চার মাল লাগে একটা ভাই জামা ইয়া বাচ্চা লাগে একটা হাফ পেন হইব,
মানে জ্ঞান বা চিকুন হইলে মা মেয়ের দুজনে ভাই।
হ্যাঁ দুজন হইব ইনশাল্লাহ ভাই।
নিচেরটা হাতা নাকি ভাই?
হ্যাঁ নিচের হাতা ভাই, এগুলো বিশাল ভাই বিগ সাইজ, এই যে 2.5 গজের একটা সালোয়ার, হ্যাঁ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা এই দেখেন ম্যাচিং সালোয়ার।
তারপরে এই যে দেখেন ভাই, এটা হলো ওনাটা, এই যে ওনাটা, এই যে ওনাটা দেখেন মাশাআল্লাহ ভাই, ওনাটা কিন্তু অনেক বড়, দেখছেন অনেক বড়।
আচ্ছা এই যে ওন্নাটা দেখেন, এই দেখছেন অনেক বড় তাই তো ভাই?
এগুলা কালার ভাই 6টা, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার।
ছয়
ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে দেখে নিতে পারবেন, বাংলাদেশ 64 হোম ডেলিভারি।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে এলে আমার দিবেন ইমুতে ভাই, সবগুলা সেম পাইবেন ভাই।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
ওই যে অনেকে আছে 510, 500 টাকা 100 টাকা নিয়ে মাইরা দেয়, এরকম কিন্তু না ভাই, আমাদের 25টা দোকান আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপরে টাকা দিব 510 টাকা।
হ্যাঁ হ্যাঁ রাইট, দোকানের নাম দেখবেন সাবাবনি তাই তো ভাই?
হ্যাঁ দোকানের নাম দেখবো ভাই, আর মার্কেটে তো আমরা এভেলেবেল আছি ভাই, ঠিক আছে ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা
এখন ভাই প্রতারণা অনেক আছে
ভাই, ভুলতা গাউসিয়াতে কয়টা মার্কেট আছে, কতগুলো মার্কেটের দোকান আছে?
ভাই, এইখানে দোকান আছে 10,000 রুপে।
আমি মনে করি আগে সরাসরি শপে আসেন, দোকানে আসেন, দোকানে এসে আরো 5টা 10টা দোকান যাচাই করে তারপরে আসেন সাবাবনি থ্রি পিস থেকে প্রোডাক্ট কিনেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই যাচাই করে তারপরে মাল নিব, মাল নিতে পারবো। জি ভাই, ভাই আসুক আমি পরামর্শ দিব, যদি দামে দরে না হবে না চা খেয়ে যাইবো, সমস্যা নাই।
4000, রাইট, আচ্ছা ওকে,
হ্যাঁ ভাই এগুলোর দাম 450 টাকা, 440 টাকা যান ভাই। হ্যাঁ হ্যাঁ 440 টাকা।
440 টাকা মানে আগে বিক্রি আগে বিক্রি করতেন 400 কত ভাই?
এই যে এটা হলো 80 টাকা ভাই, 40 টাকা ডিসকাউন্ট দিছি।
80 টাকা, রাইট। আচ্ছা
এই যে এটা হলো ভাই বার্জি লোন।
এই যে দেখেন বার্জি দেখেন একদম, দেখছেন?
হ্যাঁ এটা নতুন একটা ডিজাইন ভাই, দেখেন অনেক সুন্দর। এগুলোর ভিতরে আগে অন্য ডিজাইন ছিল, এটা একদম নতুন, ঠিক আছে ভাই।
হ্যাঁ একদম নতুন নতুন সব লাইন চলে।
এগুলো অনলাইন অফলাইন সবসময় চলে ভাই।
হ্যাঁ আচ্ছা এই দেখেন
হ্যাঁ সবসময় চলবো এগুলো, ফ্রি সাইজের। এগুলো ভাই ওয়েট, যত ওয়েট হোক সবার জন্য।
এটা কি ভাই, এটা কি সেলার কত গজ আছে ভাই?
এটা ভাই সালোয়ারটা ভাই, এগুলো 2.5 গজের ভাই, বড়।
2.5 গজ আছে তো ভাই?
এই যে 2.5 গজ পুরো মাইপে নেবো কাস্টমার দোকান আইলে।
এই যে দেখেন, দেখছেন?
এই যে ভাই যারা অনলাইনে মাল নেবো ভাই, তাদের মালটা আমি নিজে হাতে বাচ্চা দেখে দিব, ঠিক আছে ভাই।
দেখে দেবেন, রাইট। আচ্ছা
যে কোনো সমস্যা আমি দেখবো, কারণ যে মালটা না চলবো আমারই চেঞ্জ করে দিতে হইব।
রাইট, হ্যাঁ
এর জন্য আমি মাল ভালো দিব ভাই, রেটটা কমায় রাখবো, সবসময় সম্পর্কটা থাকে।
হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, তার মানে ব্যবসাতে আর একদিনের জন্য না, তাই তো ভাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যবসা একদিনের জন্য ভাই, এরকম করলে আমি যদি ভাই প্রতারণা করি তাহলে ভাই আমার ব্যবসা ঠিকতো না, ঠিক আছে।
না রাইট, ঠিক না, রাইট, ভালো, রাইট।
কাস্টমার ধরে রাখলে ভালো।
আচ্ছা
হ্যাঁ এগুলোর প্রাইস ভাই আগে বেচছি 580 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এখন ডিসকাউন্ট অফার 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা ভাই। হ্যাঁ 5 হাত নামার জন্য দিয়ে 550 টাকা।
550 টাকা, 500।
কাপড়টা কিন্তু একদম সফট ভাই, এই যে একদম নরম।
এই দেখেন দেখি কাপড়টা একদম নরম দেখেন একদম,
হ্যাঁ তারপরে যে ভীষণ ট্যাক্স কোম্পানি ভাই, হ্যাঁ ভাই এটা আমি সারা বছর ব্যস্ত আছি ভাই, ঠিক আছে।
ভীষণ।
এটা কোনো রিপোর্ট নাই। এই যে ভালো একটা কোম্পানির, এই যে দেখেন ভাই, দেখেন এটা কিন্তু পিওর সুতি ভাই, কোনো মিক্স নাই, ঠিক আছে ভাই, কোনো মিক্স নাই এটা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন রে ভাই, কোয়ালিটি দেখেন রে ভাই, কোনো মিক্স নেই ভাই, দেখছেন একদম
এগুলা ভাই বাসা বাড়ি পরার জন্য খুব ভালো, সুতির ভিতরে।
সুতির ভিতরে।
হ্যাঁ ভাই অনেক ভালো একটা কোয়ালিটি।
কাপড়টাও তো ভাই অনেক চমৎকার, অনেক দেখছেন?
হ্যাঁ অনেক চমৎকার ভাই, এগুলো ধোয়ার পরে কিন্তু আরো সফট হইব ভাই।
আরো সব হবে তো ভাই?
হ্যাঁ ভাই এই যে সালোয়ার কাপড় যে ভাই দেখেন কালার ভাই, এগুলো ওই যে 6টা 7টা কালার, ঠিক আছে।
এটা ভাই, এটা কালার আছে না ভাই? এটা কালার ছয়টা, এটা ছয়টা সাতটা কালার।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 6টা করে কালার হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ভাই বহুত কোয়ালিটি আছে ভাই, আমি দেখাইতে পারবো না আজকে, শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো।
স্যাম্পল দেখাচ্ছেন যাতে কাস্টমার বুঝতে পারে, রাইট?
হ্যাঁ ভাই জি জি জি, বুঝতে পারে যে কোয়ালিটি কিরকম।
কোয়ালিটি কেমন, রাইট? আচ্ছা
দোকানে এসে নিতে পারবো, আমার যদি দায়িত্ব যায় ভাই 5000 টাকা মাল অনলাইন আপনার পাঠাই দেন, ইনশাল্লাহ আমি দেখে পাঠাই দিব।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অন্যটা কয়তেছে ভাই?
এই যে দেখেন ওনাটা, নামাজি ওনা দেখছেন ভাই, এইগুলো 5 হাত ভাই, যে দেখেন মাপলে ভাই 5 হাতের উঠে যাইবো, কিন্তু আমি 5 হাত বলি, ঠিক আছে ভাই।
অন্যটা কয়তেছে? 5 আছে, কম হবে না, কম।
না ভাই কম কিন্তু হইব না ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস ভাই ওই যে আগের মতো 580 টাকা বিক্রি করি ভাই, 540 টাকা দিলাম জান ভাই, 540, ঠিক আছে।
আচ্ছা 540।
আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেস ভাই, হ্যাঁ দেখছেন?
এই যে আরেকটা আছে ভাই পার্টি ড্রেস। হ্যাঁ পার্টি ড্রেস, এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস অল বডিতে ভাই সিকোয়েন্স করা।
এই যে দেখেন পার্টি ড্রেস, ওয়াও ভাই সিকোয়েন্সে করাতে ভাই রে।
হ্যাঁ ইনারের কাপড় কিন্তু তলে দেওয়া আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা না এটা জর্জেটের ভিতর না ভাই?
অনেকে ভাবে যে ইনারের কাপড় নাই, কিভাবে ব্যবহার করবো, এই যে দেখেন। হ্যাঁ জর্জেটের ভিতরে ভাই পার্টি ড্রেস, জর্জেটের অবশ্য গরমই তো চলে না, তারপরে যারা ওই যে অনুষ্ঠানের জন্য তো লাগে ভাই, ওরা এগুলো নিতে পারবো।
পার্টি ড্রেস, রাইট।
এই যে দেখেন ওনাটা, হ্যাঁ ঘুরতে গেল ভাই, দেখছেন এই যে ওনাটা অনেক অনেক লং একটা ভাই।
এই যে কোন জায়গায় ঘুরতে গেল, আচ্ছা দেখছেন একদম অনেক লং, অন্যায় তো সিকোয়েন্সে করা ভাই।
হ্যাঁ অল বডিতে ভাই সিকোয়েন্স করা, ঠিক আছে। এগুলা কিন্তু কালার ডিজাইন আছে, এগুলো সব কালার ডিজাইন, ঠিক আছে ভাই।
এই দেখেন এটা হচ্ছে কালার ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো সব কালার ডিজাইন। আর এগুলোর প্রাইসটা ভাই একদম সীমিত ভাই, 650 টাকা মাল আজকে ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে ভাই।
কত ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
মাত্র 100 টাকা ডিসকাউন্ট ভাই জান।
100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন বা আর একটু কমাই দেন ভাই।
হ্যাঁ মাত্র 550 টাকা ভাই। ভাই আর সম্ভব না বড় ভাই, এগুলো 650 টাকা এভেলেবেল ঈদের আগে পাইকারি দিচ্ছি, ঠিক আছে ভাই। 100 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধু আপনার ভিডিওতে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা ভাই।
550 টাকা।
হ্যাঁ ভাই 550 টাকা। নেক্সট আছে ভাই এই যে লোনের ভিতরে, যারা ভালো ভিতরে চায় ভাই, পাকিস্তানি ইন্ডিয়ান তো কয় ভাই, এই সম্পূর্ণ বুয়া ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লোনের
বাংলাদেশি কাপড়, কিন্তু কাপড় খুব ভালো, ঠিক আছে ভাই?
রাইট, আচ্ছা।
ভাই শুধু মিথ্যা কথা কইয়া ভাই ব্যবসা করে লাভ নাই।
এই যে বাংলাদেশ দেখছেন একদম, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন
হ্যাঁ ভাই, এই যে কিন্তু কোয়ালিটি ভালো, ঠিক আছে ভাই? এগুলো অন্যান্য দোকানে পাকিস্তান ইন্ডিয়ান কেউ বেচে ভাই, আমিও বেচতে পারবো, কিন্তু ভাই এগুলো কইতাম না, ঠিক আছে ভাই?
কেন ভাই?
কারণ এগুলো ভাই বাংলাদেশি কাপড়, পাকিস্তান ইন্ডিয়ান কেউ লাভ আছে ভাই?
দেখছেন,
ওই কাপড় এদিকে চলতো না ভাই, বুঝেন না? এই যে দেখেন বাংলাদেশ তো ভাই ইন্ডিয়া মাল যায়, আর এগুলো বাংলাদেশ ইন্ডিয়াতে নয় না লাভ আছে ভাই।
রাইট, আচ্ছা। এই যে দেখেন, রাইট, সালোয়ার, তাই তো ভাই?
হ্যাঁ সালোয়ারটা ভাই অনেক সফট ভাই, এগুলা যাই নিবো ভাই আবার পরবর্তীতে অর্ডার দিব, হাজারের উপরে বিক্রি করবো ভাই এগুলা।
কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর, অনেক সব গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক। এই দেখেন অন্যরা দেখেন অনেক।
দেখেন অনেক অনেক লং ভাই, 6 হাত হইব পুরা, দেখছেন?
আচ্ছা,
কিন্তু 5 হাত ভাই আমি কমু, আর 6 হাত সমস্যা নাই, আমি 5 হাত কমু।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই 850।
850 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে ভাই ডিসকাউন্ট, 850 টাকার মাল 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা ভাই, 750 ভাই।
700। এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো হাজারের উপরে, হাজারের নিচে বেচা লাগলে আমার মাল আমার ফেরত দিব, হাজারের উপরে বেচবো ভাই, কাস্টমারে লাভ করবো, লাভ যদি না করতে পারে আমার মাল ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে ভাই?
হাজার হাজার পিস। আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন, এটা কিন্তু অল বডিতে ভাই কাতান পাই দেওয়া, দেখছেন?
দেখছেন অল বডিতে, তাই তো ভাই?
হ্যাঁ অল বডিতে ভাই কাতান পাই দেওয়া, এটা কিন্তু ইন্ডিয়ান বলা যায়, কিন্তু ইন্ডিয়ান ভাই বলি না, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে দেখেন, তারপরে এই যে এটা সালোয়ারটা ভাই, কালার ডিজাইন আছে আর অনেক।
এই যে সালোয়ারটা, ওকে। হ্যাঁ, এই যে দেখেন
এই যে এগুলোর প্রাইসটা 750 টাকা। এই যে তারপরে আরেকটা আছে ভাই, লোনের ভিতরে যারা জর্জেটের ট্যাক্সন কোম্পানি, এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে ভাই?
750 টাকা। এই যে ট্যাক্স ওয়ান আছে ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি নতুন নাকি ভাই?
হ্যাঁ লোনের ভিতরে যারা জর্জেট না চায়, একদম নতুন ভাই, ঠিক আছে?
এটা একদম নতুন, তাই তো ভাই?
ট্যাক্সন কোম্পানি কিন্তু অনেক আগের, ঠিক আছে? কিন্তু এগুলো হলো নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটার ভিতরে কিন্তু ভাই ওই যে যারা গরমে আরাম চায় তারা কিন্তু এগুলো নিতে পারে, জর্জেট না, আর সুতি হইলো আপনার জামা।
হ্যাঁ হ্যাঁ, জামা, রাইট, আচ্ছা। এই দেখেন, দেখছেন গরমের ভিতরে আরাম, তাই তো ভাই?
হ্যাঁ ভাই অনেক সুন্দর একটা কোয়ালিটি।
অনেক সুন্দর একটা কোয়ালিটি।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন,
এগুলা কিন্তু ভাই বড় ফুল ছোট ফুল সবাই মিলে নিতে পারবো, সবগুলো আছে একদম কোয়ালিটি ফুল ভাই।
সবাই নিতে পারবে, তাই তো ভাই? একদম তাজা ফুল, তাই তো ভাই?
দেখেন এই যে এটা সালোয়ারটা, হ্যাঁ এই যে ওনা ভাই জর্জেট, হ্যাঁ এই যে এগুলা, এই যে কুচকা রয়েছে ভাই, এই যে বাস করা ছিল তো, দেখছেন অনেক সুন্দর।
জীবন্ত ফুল। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা জর্জেটের, তাই তো ভাই? এই যে জি ভাই, হ্যাঁ, অনেক সুন্দর দেখেন।
এগুলোর প্রায় 750 টাকা ভাই। হ্যাঁ 750, জর্জেট ওড়না 750 টাকা।
750। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা নেক্সট আছে ভাই রাঙ্গুলি থ্রি পিস, এই যে রাঙ্গুলি, ঠিক আছে?
এই দেখেন রাঙ্গুলি, দেখছেন একদম, দেখেন একদম এগুলো ভাইরাল, তাই তো ভাই?
এগুলো কিন্তু ভাইরাল ড্রেস ভাই। হ্যাঁ কথা ভাইরাল বললেই পারি ভাই, রাঙ্গুলি কিন্তু বর্তমানে ভাইরাল, গরমে আরাম।
গরমের আরাম।
এই যে আরাম দেখেন ভাই, দেখছেন অনেক সুন্দর।
এই যে দেখেন একদম দেখেন 20টা ডিজাইন হবে।
এগুলো ডিজাইন ভাই 20টা ডিজাইন ভাই, দেখছেন অনেক সুন্দর 20টা ডিজাইন।
কালারেও কয়টা ভাই?
এগুলোর তো কালারের ভাই অভাবই নাই, অভাব নাই ভাই।
কালারের অভাব নেই।
এই যে দেখেন সুতি, এগুলো সম্পূর্ণ সুতি ভাই, কোনো মিক্স নাই, একদম পিওর সুতি ভাই।
এই দেখেন, দেখছেন সুতি রে ভাই, পিওর সুতি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই পিওর সুতি।
ওকে, এই দেখেন আরেকটা, এই যে দেখছেন অনেক লং, দেখেন
এই যে দেখেন এটা, এই যে ভাই দেখেন অনেক লং, দেখছেন এটা বড় ভাই, লম্বায় কোনো দিক দিয়ে ভাই শর্ট নাই, ঠিক আছে?
শর্ট না, রাইট। আচ্ছা,
এগুলোর প্রাইসটা ভাই আগে দিয়েছি ভাই 750, এখন মাত্র 710 টাকা ভাই, 710, 40 টাকা ডিসকাউন্ট ভাই।
ওকে, 700। আর একটু কমাই দেন ভাই, আর কমানো যায় না ভাই?
ভাই যে বড় বড় 700 করে দিলাম জান ভাই, আপনার রিকোয়েস্ট ভাই, এগুলো আমার লস হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, লস হবে, তার মানে আর কমানোর জায়গা নেই, পিছনে দেয়ালে ঠেকে গেছেন, তাই তো ভাই?
আমি কমাই দিলাম ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে, নাই তো আপনি রিকোয়েস্ট করলে ভাই আমি কমাই দিই।
কমাই দেন, রাইট।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন এটা লিগাসি কোম্পানির ভাই।
এই যে দেখেন ভাই, ওয়াও ভাই,
যারা গর্জিয়াস চায় সুতির ভিতরে তারা কিন্তু এগুলো নিতে পারে, ঠিক আছে ভাই।
এটা তো
এটার একটা কপি আছে, ওটার দাম হলো 650, আর এটা হলো অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল ভাই, লিগাসি কোম্পানি।
এটা তো মাথা নষ্ট কালেকশন ভাই, এটা মাথা নষ্ট কালেকশন।
জি ভাই, হ্যাঁ মাথা নষ্ট কালেকশন ভাইয়া।
আচ্ছা, এটা তো মাথা নষ্ট কালেকশন একদম। দেখছেন আপুরা দেখলেই তো একদম নিয়ে যাবেন,
এই যে দেখেন একদম দেখলে পুরো পাগল হয়ে যাবে, কবে এগুলো লাগবে কাপড়, ঠিক আছে।
রাখবো এটা, রাইট। আচ্ছা,
আর যারা কাস্টমার নিবো ইনশাল্লাহ আগে পিছিয়ে আমি আসি, ব্যবসা আপনারা শুরু করেন, সমস্যা নাই, এক্সচেঞ্জ করে যে কোনো সমস্যা, ব্যস্ত হলে আপনার, না ব্যস্ত হলে আমার।
শুরু করেন, রাইট। আচ্ছা, আমার রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, এটা তো অনেক বড় রে ভাই,
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, দেখছেন? হ্যাঁ অনেক বড় ভাই। যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য আরো বেশি ডিসকাউন্ট আছে, তাদের জন্য সুযোগ সুবিধা বেশি।
সুযোগ সুবিধা বেশি।
হ্যাঁ ভাই অনেক বেশি, কারণ এরা নতুন, একবারে কেমনে ভাই রাস্তা দেখাই দিব, এটা আমি দিব ইনশাল্লাহ।
আমি দেবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আর এগুলোর প্রাইসটা ভাই দিয়েছি 850 টাকা।
ওকে,
আপনার ভিডিও দেখে আইলে ভাই ডিসকাউন্ট মাত্র 820 টাকা।
850 টাকা ভাই, ওইটা কমাই দেন ভাই।
আচ্ছা দাম 810 টাকা ভাই, ঠিক আছে ভাই।
আরে ভাই সমান সমান করেছে ভাই, সমান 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 করে দেন ভাই, সমান সমান করে দেন।
রিকোয়েস্ট করেন না বড় ভাই, এগুলা কিন্তু ভাই আমার লস হবে ভাই। আচ্ছা সমান করে দিলাম জান ভাই, সমান করে দিলাম 800।
দেন হ্যাঁ দেখেন তো ভাই, 800 ভাই।
হ্যাঁ ভাই দিছি ভাই জান ভাই।
ভাই এটা বিক্রি করবে কত ভাই?
এগুলো হাজারের উপরে, যেগুলো ভাই 700 800 কিনা, এগুলো হাজারের উপরে সব বেচবো, ঠিক আছে।
হাজারের উপরে বিক্রি করবে,
হাজার নিচে বেচলে ভাই 100-150 টাকা যদি 200 টাকা না থাকে তাহলে থ্রি পিস বেচে লাভ নাই।
লাভ নাই, রাইট। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন পেজে নিয়ে বিক্রি করে
এই যে দেখেন আমার কিছু ঢাকা কাস্টমার আছে ভাই, এগুলো নিয়ে বেচে ভাই 1200 টাকা বিক্রি করে ভাই। হ্যাঁ পেজে বা অফলাইনে ভাই সব দিক দিয়ে বিক্রি করে।
ভাই, এটা তো কাজ করা ভাই আবার।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, যা সিম্পলের ভিতরে ভাই চায় এগুলো কিন্তু নিতে পারে। দেখেন গলা কাজ করা, নিচে কাজ করা, এটা বডিটা প্রিন্টার, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টার, এটার ভিতরে কালার 6টা।
হ্যাঁ গলায় কাজ করা, নিচে কাজ করা, প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টার, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, একদম সেম, তাই তো ভাই?
এই যে ক্যাটালগ কিন্তু আছে লিগাসি ব্র্যান্ড, হ্যাঁ একদম সেম ভাই।
ক্যাটালগ সেম।
হ্যাঁ এই যে ওনাটা, এই যে ওনাটা নামাজি একটা ওনা।
আচ্ছা, এই যে ওনারা, আচ্ছা, এই দেখেন
প্রাইসটা ভাই কিন্তু একদম সীমিত দিব 850 টাকা ভাই।
হাতের নাগালে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা খুচরা কত বিক্রি করবেন আপনি?
হ্যাঁ এই যে হাতের নাগালে, ঠিক আছে, 1200 টাকা সেল করবো ভাই, ঠিক আছে, 850 টাকা খুচরা 1200 ভাই।
তো
মানে হাজারের নিচে যদি বেচে তাহলে মাল আমি কাস্টমার কম ভাই বেচছেন না, আমার মাল আমার দিয়ে অন্য মাল নিয়ে যাবেন, ঠিক আছে ভাই।
বেচেন না, খুচরা বিক্রি করবে 1200 টাকা, আর আপনি দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ 1200 টাকা, কারণ মাত্র 850 টাকা, 820 টাকা দিয়ে দিলাম জান ভাই, 820 ভাই।
আরে আবার ভাই 20টা বাধায় রাখছেন ভাই।
এই 20টা টাকা কি লেগে ভাই, আপনি পাইকারি ভাই বোঝেন, আপনি ভিডিও করেন, পাইকারি ব্যবসার লাভ ভাই একদম সীমিত, ঠিক আছে ভাই।
ও ভাই, ভাই 20 সীমিত তো জানি ভাই, ঠিক আছে, তারপরে 20 টাকা কমাই দিন ভাই।
না ভাই এটা সম্ভব না। আচ্ছা 10 টাকা করে দিলাম জান, 810 টাকা ভাই আপনার জন্য শুধু।
যান 810।
এই যে আরেকটা কোয়ালিটি ভাই দেখেন, যারা আরি কাজের সিকোয়েন্স চায়, সিকোয়েন্স না শুধু আরি কাজে সুতো দিয়ে কাজ করা।
এই যে দেখেন, দেখছেন? আর এটা আড়ি কাজ নাকি ভাই? এই যে দেখছেন আড়ি কাজ করে দেখেন, একদম একদম আড়ি কাজ করে দেখেন, একদম নিখুঁত ভাবে, তাই তো ভাই?
হ্যাঁ এটা প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, একদম আরি কাজ করা ভাই, দেখছেন নিখুঁত ভাবে। এই যে কালার দেখেন ভাই, ভাই 20-30টা কালার হইব, যাই করবো ভাই এক পিস এক পিস করে আমার মিলাই দেন, আমি এক পিস করে নিজে হাতে ভাই মিলাই দিব ইনশাল্লাহ ভাই।
এই দেখেন কালারগুলো দেখেন, মিলাই দিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই যে সালোয়ার, এই দেখেন ওড়নাটা,
এই যে দেখেন সালোয়ার সুতি, এই যে ওড়নাটা, এগুলো হলো ভাই কি বলবো ভাই অনেক ভালো কাপড় এটি।
এই অনেক ভালো কাপড়, তাই তো?
হ্যাঁ অনেক ভালো কাপড়, এই দেখেন এমপি মন্ত্রীও বললে ভাই এগুলো মানা করতো না, কারণ জিনিস ভালো ভাই, দেখছেন অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর।
এই যে দেখেন, মানা করতে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু 950 টাকা ছিল ভাই, ঠিক আছে, এখন ডিসকাউন্ট দিতেছি ভাই মাত্র 850 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, 850 টাকা।
হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট ভাই, ভাই আর সম্ভব না ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, এগুলো 1400-1500 টাকা সেল হয়, আর কাছ থেকে তো ভাই দাম বেশি ভাই।
আর কমান দেবেন না ভাই? এটা ভাই, এটা তো ভাই আড়ি কাজ করে, এটা তো আড়ি কাজ করা ভাই, এটা একটু ডিসকাউন্ট দেন ভাই, একটু কমাই দেন ভাই, 20 টাকা দিয়েছেন, আজ জায়গা নেই ভাই।
আচ্ছা জান 820 টাকা দিলাম ভাই জান, হ্যাঁ 820 টাকা আচ্ছা যান, জায়গা করে দিলাম আপনার জন্য। এইটা ভাই আমার লাভ লস কিছু হইতো না, বরাবর 800 করে দিলাম যান, কথা বেন না ভাই ওনার।
জান 800 টাকা। এটা খুচরা কত করে বিক্রি করবে?
খুচরা ভাই 1500। এই যে দেখেন একটা কালেকশন লিগাসি ব্র্যান্ড, ঠিক আছে ভাই, অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন ভাই, ওরে ভাই এটা তো মাথা নষ্ট কালেকশন রে ভাই। আচ্ছা 6টা কালার হবে, নিচের পাড়ে কাজ করা আছে তাই তো ভাই?
6টা কালার হইব, 6টা, হ্যাঁ 6টা ভাই। অন্যটা বা আরো আকর্ষণীয় সুন্দর, হ্যাঁ পারও কাজ করা আছে ভাই। এই যে দেখেন, এই যে অন্যটা আরো আকর্ষণ ভাই, দেখছেন অনেক সুন্দর, দেখছেন বড় ওড়না ভাই, 6টা কালার, ঠিক আছে ভাই।
আচ্ছা এটা কি ওড়না নাকি ভাই এটা? এই দেখেন ওড়নাটা দেখেন, আকর্ষণ দেখেন, দেখছেন? ওরে ভাই কালারগুলো কই ভাই?
এই যে কালারগুলো আমি দেখাই দিব না, এই হোয়াটসঅ্যাপে কল দিলে গোড়ানো ভাই মালের অভাব নাই।
এই আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার, তাই তো?
এই যে দেখেন, এটা সালোয়ার 2.5 গজের সালোয়ার।
আড়াই করে সালোয়ার। এটা প্রাইস দেন কত ভাই?
হ্যাঁ এগুলো ভাই 850। এটা ভাই ডিসকাউন্ট হইতো না ভাই, ডিসকাউন্ট দিয়ে 850 টাকা ভাই ডিসকাউন্ট দিছি ভাই, আপনার চ্যানেলে অনেক ডিসকাউন্ট দিছি ভাই।
850 টাকা। 850 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন।
আরো কোয়ালিটি কিন্তু আমার এখানে আছে। হ্যাঁ ভাই, এই যে 200-250 মালও আছে, যারা হোয়াটসঅ্যাপে কল দিবেন তারা দেখতে পারবেন ভাই, এত নর্মাল মাল আমি বেশি না সহজে, ঠিক আছে, যারা চায় হ্যাঁ জন্য আবার দেওয়া যাইব।
হ্যাঁ আচ্ছা রাইট। আচ্ছা আমি মনে করি আপনি সরাসরি দোকানে আছেন, এসে 5টা 10টা দোকান যাচাই করে তার
হ্যাঁ ভাই, কারণ ভাই ওই যারা বস্তা ভরে নিব, বস্তা ভরে ফেরত আনবো ভাই, এরকম হলে ব্যবসা হইতো না। ভালো জিনিসটা নিব, কারণ আশেপাশে বিক্রি করবো, ভালোটা পাইলে কাস্টমার আবার নিব।
সস্তায় বস্তা পারবেন। নিব, রাইট। আচ্ছা
এজন্য আমার তো দুইটা বাড়ায় নিবেন, আবার দুইটা বাড়ায় বেচবেন, তাহলে তো সমস্যা নাই।
বা বেশি বিক্রি করতে
আর যারা না চলবো আমি দেখবো, যারা নতুন তাদের জন্য ভাই একেবারে সুবর্ণ সুযোগ, ঠিক আছে ভাই, সুযোগ সুবিধা যা লাগে আমি দিব ইনশাল্লাহ।
সুযোগ ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আমার এখানে কম দামি বেশি দামি অনেক আছে, 300 400 250 ভাই, ভালো ভালো কোয়ালিটি আছে ভাই।
অনেক আছে দেখেন, হুম ভালো ভালো কোয়ালিটি আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই আমাদের এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়ছে গাউসিয়া মার্কেট 1 নিচতলায় 3 নম্বর গলি 44 নম্বর দোকান।
হুম
দোকানের নাম ভাই সাফামণি থ্রি পিস।
আচ্ছা ভাই ঠিক আছে,
আইসা যে কেউ কল দিবেন, বাইরে পুলিশ বাইরে আছে ভাই, এখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসুন।
ওকে ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আর যারা না আসতে পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ঠিকানাও জানতে পারবেন।
আর বাংলা 64 আপনি কুরিয়ার কন্ডিশন দেবেন।
64 হোম ডেলিভারি ভাই, যারা কষ্ট করে দূর অনেক দূরে আইবেন তাদের আওয়া লাগবে না, ইনশাল্লাহ আমি মাল পাঠাই দিব।
হ্যাঁ ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি পাঠাই দিব নিজের দায়িত্বে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ওকে।
হ্যাঁ।